এরে দুনিয়ার মানুষ, তথ্য প্রযুক্তির যুগে আইসা যদি সাড়ে ছয় কোটির গণনা পাওয়া যায়, যখন তথ্য প্রযুক্তি ছিল না, না জানি তখনও কত হাজার কোটি ছিল। এ দুনিয়ার মানুষ কেন আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝায়, এ দুনিয়ার নাস্তিক নাফরমান বেঈমান, তোরা যদি একাত্র হইয়াও কোরআনকে মিটাই দিতে চাও, কোরআনকে বিলুপ্ত করে দিতে চাও, কোরআন ওয়ালাদেরকে ফাঁসি দিয়া দিয়া কোরআন থেকে আলাদা করতে চাও, পারবি না, কোনদিন সম্ভব না। সব বাতিল ফেকরা যদি একাত্র হইয়া ওরা যদি গবেষণা করে যে না, তামাম দুনিয়ার ভিতরে যত কোরআনের কপি আছে সব কোরআনের কপিগুলো আমরা সিজ করে লওয়া যাব, মানুষকে কোরআন পড়তে দেব না, মানুষকে কোরআনওয়ালা হইতে দিব না, এমন গবেষণা কইরা তামাম দুনিয়ার সব কোরআনের কপিগুলা যদি লওয়া যায়, রব্বাই আটলান্টিক মহাসাগরে তামাম দুনিয়ার সব কোরআনের কপিগুলারে তোরা ডুবাই দিতে পারবি, কিন্তু কোরআন ডুবাই দিতে পারবি না। কয় কেন? সাড়ে ছয় কোটির কলজারে আমার আল্লাহ মেমোরি কার্ড বানাইয়া তিরিশ পারা কোরআন রে মজুদ করে রাইখা দিছে। এক দিক দিয়া কোরআনের কপি গুলা লয়া যাইবে, অন্য দিক দিয়া হাফেজে কোরআনটা মানুষে কোরআন হাতে লেখা লেখা উপহার দিবে। এবার বলেন, আল্লাহ যে হেফাজতকারী, আর দলিল লাগবে? অনেক দলিল ছিল, সময় বেশি হয়ে গেছে, এই জন্য সামনে যাইতে পারতেছি না, বারবার ঘড়ির দিকে তাকায়ও খেয়াল করতেছি বেশি বয়ান যেন লম্বা হয়ে না যায়। আল্লাহ যেন আমাদের সবাইকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন। কষ্ট হইতেছে? আর একটু সামনে যাই। মহতারাম হাজিরিন, তাহলে আল্লাহ যে হেফাজতকারী, এর দলিল কি? দলিল হলো সাত বছরের একটা ছেলে হাফেজ, আল্লাহু আকবার কয় না? আট বছরের ছেলে হাফেজ, ছয় মাসে হাফেজ, নয় মাসে হাফেজ, তিন মাসে হাফেজ, আল্লাহু আকবার জোরে হবে। এই আওয়াজ না, আরো জোরে। এই নব্বই দিনে হাফেজ হয়ে গেছে তিরিশ পারা, এমন ঘটনা বাংলাদেশে নাই, আছে? তাহলে আল্লাহ বুঝাইতেছে যে এটা কোনো দুনিয়ার ক্ষমতা বা পাওয়ার না, এটা আমি রবের লাউহে মাহফুজের কালামের পাওয়ার। আমি আল্লাহ এইভাবে কিয়ামত পর্যন্ত আমার কোরআনকে সংরক্ষণ করে ধরে রাখবো। আর দলিল লাগবো? হ্যাঁ, নোয়াখালী গেলাম, মাহফিলে বয়ানে বসতেছি, আমাকে বলতেছে হুজুর এক কাজ করেন, আপনার তো তবিয়ত বয়ানের মধ্যেই মোনাজাত দিয়া দেন, তাহলে এক কাজ করেন, বয়ানের আগেই কিছু হাফেজ আছে, এদের দস্তরে ফজিলত দেওয়া হবে, মানে দস্তরবন্দি করা হবে। হাফেজ হয়েছে তো এখন বরকতের পাগড়ি পাবে, পাগড়িগুলো আগে দিয়া দেন, এরপর একটানা বয়ান করতে পারবেন। আচ্ছা ভালো, কয়জন? উনিশ জন। তা উনিশ জন লয়ান, সবাই পাগড়ি পরাই দেই। তা ডাক দিছি, ঠিক এর থেকে একটা ছাত্র, সাত বছরও হয় নাই, তো ও হিঙ্গাল পড়তেছে, শীতের দিন তো, তো ও পাশে দাঁড়ানো। তো আমি বললাম বাবা একটু পিছনে যাও, এখন দস্তরে ফজিলত দেওয়া হবে, এরপর তুমি সামনে আসবা। মহতামিম সাহেব আইসা আমার হাত খান ধইরা কয়, হুজুর ওরে পিছনে দিবেন না।
উনিশ জন হাফেজ যারা দস্তরে ফজিলত পাবে, এর মধ্যে ও একজন। আমি কাছে ডাক দিলাম, হিঙ্গাল বায়া বায়া পড়ে, এমন করে টান দেয়, হাত দিয়া টান দেয়, হাতেও লাগে। ওর দিকে তাকায় চোখের পানি ছাইরা বলতেছি, আল্লাহ, এখন পর্যন্ত নাক পরিষ্কার করার যোগ্যতা ওর হয় নাই। কোন তরিকায় কোন পদ্ধতিতে নাক পরিষ্কার করতে হয় এটা এখনো ও জানে না। কিন্তু রব, তোমার তিরিশ পারা কালাম ওর কলজাটার ভিতরে কেমনে তুমি ঢুকায় দিলা? তার মানে রব বুঝাইতেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ হেফাজতকারী দলিল নাও। এই যে কোনো হিঙ্গাল পরিষ্কার করার মতো যোগ্যতা হয় নাই, তিরিশ পারা কোরআন আমি আল্লাহ কলজার মধ্যে ঢুকাই দিলাম, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ এইভাবে আমার কোরআন আমি হেফাজত করব। তাহলে কি পাইলাম? কোরআন দামি, কথা কয় না। কোরআন কি? এবার তাওরাত নাজিল হয়েছে, জবুর নাজিল হয়েছে, ইনজিল এবং কোরআন নাজিল হয়েছে। তাওরাত নাজিল হয়েছে এক হাজার পারা। সময় বেশি হয়ে গেছে। তাওরাত নাজিল হয়েছে এক হাজার পারা। এই তাওরাতের পারা সংখ্যা কত? বলেন বলেন, মুখস্থ করেন, কাজে লাগবে। কয় কয় কত? তাওরাত এক হাজার পারা, জবুর একশো পঞ্চাশ পারা, ইনজিল হলো সাতাশ পারা, কোরআন কয় পারা? অনেক লম্বা লম্বা ঘটনা। তাওরাত নাজিল হয়েছে সুরিয়ানি ভাষায় এক হাজার পারা, জবুর নাজিল হয়েছে ইব্রানি ভাষায় একশো পঞ্চাশ পারা, ইনজিল নাজিল হয়েছে ইউনানি ভাষায় সাতাশ পারা, কোরআন নাজিল হয়েছে তিরিশ পারা, ভাষা হইল আরবি। সুবহানাল্লাহ কইবেন না? অনেক গবেষণার কথা সামনে আছে, যদি সুযোগ পাই দু চার মিনিট আপনাদেরকে আরেকটু শোনায় দেবো। এই এক হাজার পারা তাওরাত, ছোট ছোটগুলা যদিও যদিও বা সময় বেশি হওয়ার কারণে আমি ডান বাম করতেছি না, সোজা নিয়ে যাইতেছি। এক হাজার পারা, এই এক হাজার পারা তাওরাতের ভিতরে যা ফজিলত বয়ান হয়েছে সব আখিরি পয়গম্বরের উম্মতের জন্য। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। তো তাওরাত এক হাজার পারা, জবুর একশো পঞ্চাশ পারা, ইনজিল সাতাশ পারা, কোরআন কত পারা? একটা হলো সুরিয়ানি ভাষা, একটা হলো ইব্রানি ভাষা, একটা হলো ইউনানি ভাষা। এত কঠিন, খুলে দেখছেন কোনোদিন? আরে সর্বনাশ, কঠিনের পরেও কঠিন। কিন্তু আল্লাহ কোরআন এমন একটা ভাষায় দান করছেন, আরে ছোট পড়তে পারে, বড় পড়তে পারে, বুড়া পড়তে পারে, জুয়ানও পড়তে পারে, হিন্দুরাও পড়তে পারে।
হিন্দুরা পড়তে পারে। এমন এক ভাষায় আল্লাহ নাজিল করছে, কেউ যেন বলতে না পারে আল্লাহ কোরআনটা যদি কঠিন না করে সহজ করতেন তাইলে মনে হয় আমি পড়তাম, এই কথা বলার যেন সুযোগ না থাকে। এই জন্য আল্লাহ কোরআনটাকে একেবারে সুন্দর এমন ভাবে সাজাই দিয়েছেন যে ছোট বড় ধনী গরিব শিক্ষিত মূর্খ বয়স্ক আর যুবক নাবালেক আর বালেক সবাই পড়তে পারবে। আল্লাহু আকবার পাবেন না? শুধু কি তাই? আল্লাহ আল্লাহ আল্লাহ। হে আল্লাহ পাকের বান্দারা, কবরের যাত্রীরা, কোরআন দামি, কোরআন থাকলে দামি হওয়া যায়। কেমনে বুঝাইলে বুঝবেন জানি না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমরা দামি, সব দিক থেকে দুর্বল করে মানুষ বানাইয়া কেন দামি বললেন? এবার আল্লাহ তিরিশ পারা কোরআন আল্লাহ দামি ঘোষণা করলেন, কালামুল্লাহ। কয় কেন তিরিশ পারা কালামকে আল্লাহ উনত্রিশটা হরুফ দিয়া সাজাইছে? কয়টা হরুফ? আব্বুর একটু মেহেরবানি করে জোরে বলবেন, আরবি হরুফ কয়টা? ইমানি আওয়াজে কোন কয়টা? আলিফ বা তা সা এমন করে ইয়া পর্যন্ত হরুফ হলো উনত্রিশটা। উনত্রিশটা হরুফ দিয়া তিরিশ পারা কোরআন সাজানোর কারণে যেমন কোরআন দামি হয়ে গেছে, আল্লাহ উনত্রিশটা হরুফ দিয়া মানুষ সাজাইছে, এই জন্য আল্লাহ মানুষটারে দামি বলছে। সংক্ষেপে দুই মিনিটে একটা ঘটনা বইলা দিতেছি। কয় কেন উনত্রিশটা হরফ এই মানুষটার মধ্যে আছে, এই জন্য এছাড়া মানুষটার কোনো দাম নাই, কোনো মূল্য নাই। আল্লাহ বলা কাররামনা বানি আদম কেন বললেন? কয় উনত্রিশটা হরফের এক নম্বর হরফের নাম আলিফ। জোরে কোন কি? যারা আলিফ বলছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমল নামায় কমপক্ষে দশটা নেকি দিয়ে দিছে। আরো জোরে কোন, প্রথম হরফটার নাম কি? আল্লাহ। এক নম্বর হরফের নাম আলিফ। একজন রব তার কাহহারিয়াতের সিফাতের পরিচয় বান্দা দুনিয়াতে কেমনে পাইবে, দুনিয়াতে কেমনে চিনবে রবের, রবের পরিচয় কেমনে নিবে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দেহের ভিতরে কোথাও হাত লাগায় নাই, চেহারার মধ্যে হাত দিয়া আমার আল্লাহ ডলিয়া ডলিয়া এত সুন্দর ডিজাইন করলো, এতটুকু জায়গার মধ্যে আমার আল্লাহ এত ডিজাইন করলো, এত কোটি কোটি মানুষ একজনের চেহারার সঙ্গে আর একজনের চেহারার পুরনো কোনো মিল নাই। এই জন্য হাবিবে কিবরিয়া সরকারের তো আলম নবী আরবি বলেন, তাফাক্কুরু সাহাতান ফি খালকিল্লাহ খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা ওয়া ফি রিওয়ায়াতিন সাবঈনা ওয়া ফি রিওয়ায়াতিন সামানিনা সানা। আল্লাহর হাবিব বলেন, এমন আল্লাহর মাখলুকাত কুদরত লইয়া এক ঘন্টা কেউ যদি চিন্তা গবেষণা করতে পারে, ষাট বছর নফল ইবাদত বন্দেগী করলে যেই পরিমাণ সওয়াব হবে, আল্লাহ এর থেকে উত্তম সওয়াব তার আমলনামায় দিয়া দেয়। এতটুকু জায়গা আল্লাহ ডিজাইন করলেন, কি দিলে আমার বান্দা আমার পরিচয় পাবে? প্রথম হরফটার নাম কি? আমার রব কুদরতি হাত লাগাইয়া নাকটারে আলিফের সুরতে বানাইয়া আমার রব আপনাকে আমাকে তার রুবুবিয়তের পরিচয় দিয়ে দেয়।